আমি মোবাইলটা পাই ভাই, খুবই খুশি আমি, আল্লাহর কাছে হাজার শুকুর।
যারা লো ইনকাম ফ্যামিলি রয়েছেন অথবা কস্ট অফ লিভিংয়ের কারণে তারা অনেক সমস্যার মধ্যে আছেন, তাদেরকে আমরা ফ্রি মোবাইল দিচ্ছি।
আপনার 40টা মোবাইল ফোন, স্মার্টফোন দেয়া হলো এবং দেয়া হলো তাদেরকেই যারা স্বল্প আয়ের, যারা আপনার লো ইনকামে আছেন।
প্রায় মোর দেন 3000 পিপল আমাদের সাথে যোগাযোগ করেছেন।
আমি মোবাইলটা পাই ভাই, খুবই খুশি আমি, আল্লাহর কাছে হাজার শুকুর। আল্লাহ, তুমি আমার এই মোবাইলটা দিছো, আমি খুবই খুশি ভাই। আল্লাহ সবার ভালো করুক, আমি খুবই খুশি। আমার ছেলেটা ডিজেবল ছেলে, ও তো মোবাইল চায়, মোবাইল চায়, তো এখন তো একটা মোবাইল, এখন জানি না, আল্লাহ খুশি, আমরা খুবই খুশি।
যারা নিম্ন আয়ের মানুষের যারা দিরা, এটা লাগি তো বালা, আল্লাহর কাছেও পাইবা, সমাজের কাছেও একটা বালা থাকবা।
আপনারা নিশ্চয়ই জানেন যে ইস্ট হ্যান্ডস চ্যারিটি আমরা বিভিন্ন সুবিধা বঞ্চিত এবং লোকাল কমিউনিটির জন্য বিভিন্ন কার্যক্রম করে থাকি এবং আমরা গত বছরও পার্টনারশিপে ভার্জিন, ভোডা এবং 3G মোবাইলের সাথে আপনার পার্টনারশিপে আমরা যারা বর্তমানে কস্ট অফ লিভিং ক্রাইসিসে এবং যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছেন, লো ইনকাম ফ্যামিলিদেরকে আমরা গত বছর আমরা সিম দিয়েছি। এবং এবার আমরা গুড থিংস ফাউন্ডেশনের সাথে পার্টনারশিপে যারা লো ইনকাম ফ্যামিলি রয়েছেন অথবা কস্ট অফ লিভিংয়ের কারণে তারা অনেক সমস্যার মধ্যে আছেন, তাদেরকে আমরা ফ্রি মোবাইল দিচ্ছি। এবং আজকে আমরা অনেকগুলা মোবাইল বিতরণ করেছি। এবং আপনারা জানেন যে মোবাইল অত্যন্ত একটি জরুরি ডিভাইস, যার মাধ্যমে সব কিছু করা সম্ভব। এবং আজকে যারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে আসছেন, অনেক আবার লেস্টার থেকে আসছেন এবং লন্ডনের বিভিন্ন জায়গা থেকে আসছেন। এবং আমরা আশা করতেছি যে আগামীতে আমরা গুড থিং ফাউন্ডেশনের মাধ্যমে আরও মোবাইল এবং সিম কার্ড যারা লো ইনকাম ফ্যামিলি আছেন তাদেরকে দেব।
আমরা যখন রানার টিভিতে ইস্ট এন্ডের এই প্রজেক্টটা যখন আমরা লঞ্চিং করি, লঞ্চিং করার আসলে প্রায় 1.5 ঘন্টার মধ্যেই আমরা প্রায় কয়েকশো ফোন রিসিভ করি। এর মধ্যে থেকে যা অনেককে আমরা বলি যে তাদের ডিটেলসগুলো দেওয়ার জন্য, সেখান থেকে আমরা প্রথম 40 জন, মানে যারা আমাদেরকে সাথে যোগাযোগ করেছেন তাদেরকে, কারণ আমাদের ডিভাইস দেওয়ার ক্যাপাসিটি ছিল মাত্র 40টা, সেই 40 জনকে আমরা সিলেক্ট করেছি। তারপরে আসলে 2 ঘন্টা পরেই কিন্তু আমরা এই যে ভিডিওটা ছেড়েছিলাম সেখানে বলতে বাধ্য হয়েছি যে আমাদের অলরেডি স্লট মানে চলে গিয়েছে। তারপরেও আজকে পর্যন্ত প্রায় মোর দেন 3000 পিপল আমাদের সাথে যোগাযোগ করেছেন। বাট এই মুহূর্তে আমাদের হাতে আর এই কিছু নেই। কিন্তু যদি ভবিষ্যতে আবারও ন্যাশনাল ডিভাইস ব্যাংক এবং ডাটা ব্যাংকের কাছ থেকে যদি আমরা ডিভাইস এবং ডাটা, যেটা মোবাইল ডাটা, যেই সিমগুলো পাই, আবারও আমরা অ্যানাউন্স করব এবং ঠিক ওইভাবেই যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই ভিত্তিতে এটা দেওয়া হবে।
ইউকে জুড়ে আপনার কস্ট অফ লিভিং এর কারণে আপনার যারা স্বল্প আয়ের এবং যারা নিম্ন আয়ের অথবা অত্যন্ত কম যারা ইনকাম করেন, যাদের বেতন বা আয় কম, তারা আসলেই খুব কষ্ট আছেন এবং বিভিন্ন চ্যারিটি নানাভাবে সহযোগিতা করছে। এটা একটা পজিটিভ দিক। ইস্ট এন্ড চ্যারিটি আমাদের কমিউনিটির একটি সফল নাম এবং এই চ্যারিটি গুড থিংস ফাউন্ডেশনের সাথে পার্টনারশিপের মাধ্যমে এই যে একটা আজকে যে আমাদের একটা অনুষ্ঠান হয়ে গেল, আপনার 40টা মোবাইল ফোন, স্মার্টফোন দেয়া হলো এবং দেয়া হলো তাদেরকেই যারা স্বল্প আয়ের, যারা আপনার লো ইনকামে আছেন তাদেরকে। এবং এটা যতটুকু জানি বিভিন্ন পোস্ট কোড কাভার করেছে এবং বেশিরভাগই টাওয়ার হ্যামলেটসের মানুষ এবং বাংলাদেশি অরিজিনরাই এই সুযোগটা পেয়েছেন। সো আমরা দেশ জুড়ে নানা ধরনের প্রজেক্ট চলেছে, বাট এক্সক্লুসিভলি বাংলাদেশি অরিজিনদের জন্য ইস্ট এন্ড চ্যারিটি যে সহযোগিতা করেছে গুড থিং ফাউন্ডেশনের মাধ্যমে, আমরা তাদেরকেও কৃতজ্ঞতা জানাই কমিউনিটির পক্ষ থেকে এবং আমি আরও বেশি ইস্ট এন্ড চ্যারিটির সফলতা কামনা।
আমার খুব ভালো লাগছে মোবাইলটা পেয়ে। আর Good Thing Foundation and East London যে গ্রুপটা এটা করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। অ্যান্ড আমার আসলে মোবাইল কাজ করছিল না, মোবাইল হ্যাং হয়েছিল। সো খুব ভালো লাগছে যে নতুন একটা মোবাইল পেলাম, তো ওটা এখন চালাতে পারবো। অ্যাট the moment তো ইউনিভার্সাল ক্রেডিট আছি। সো ইয়া, আমার খুব
রানার টিভির মাধ্যমে যোগাযোগ করিয়া ফোন গিফট করছেন। আশা করি তাই সার্ভিস ভালো লাগে, আর আশা করি ফিউচারে তাই ভালো করতা আর কমিউনিটির মানুষে সাপোর্ট দিতা দেখতেন।